Hello everyone, welcome back to a new class. This is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা বেশ কয়েকদিন ধরে বিপিএসসির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করছি। আজকে আমরা বিপিএসসি টিআরই 3.0 এ আসা একটা পেপার অ্যানালাইসিস করব। আজকে আমরা ম্যাথ সেকশানটা দেখে নেব, অর্থাৎ তোমরা এলিমেন্টারি ম্যাথ যেটা 8 মার্কসের তোমাদের কোশ্চেন হয়, সেই 8টা কোশ্চেন আমরা অ্যানালাইসিস করব আজকের ক্লাসে। তার সাথে বলে রাখি, আমরা যে পেপারটা আজকে নিয়েছি সেটা 9-10-এর, অর্থাৎ 9-10 পেপার 1-এর একটা সেট, যেটা দেখতে পাচ্ছ সোশ্যাল সায়েন্সের একটা সেট। আমরা জেনারেল স্টাডিজ সেকশানটা আলোচনা করছি। অলরেডি এখানে Indian National Movement, যে জিওগ্রাফি এবং সায়েন্স পার্টটা আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি। পাশাপাশি টিআরই 3.0 এর 11-12-এর যে পেপার, অর্থাৎ পেপার 2, সেটাও আমরা অলরেডি আলোচনা করে দিয়েছি। কম্পালসারি পেপার ল্যাঙ্গুয়েজটাও আমরা আলোচনা করেছিলাম। তোমরা সমস্ত ধরনের প্রিভিয়াস ক্লাসগুলো যদি তোমরা দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে চ্যানেলের প্লে লিস্টে চলে যাও। BPSC previous year question analysis বলে একটা প্লে লিস্ট পাবে, সেখানে সমস্ত ধরনের ক্লাসগুলো পরপর তোমরা পেয়ে যাবে, আমাদের দেয়া রয়েছে। আজকের ক্লাসটা 41 নম্বর ক্লাস হচ্ছে। অলরেডি আমরা 40টার ওপর ক্লাস করিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নাও। আপকামিং যে বিপিএসসি টিআরই 4.0 এর যে এক্সাম আছে, বিপিএসসি টিআরই 4.0 এর যে এক্সাম রয়েছে, সেই এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বেশি দেরি না করে চলো আজকে আমরা যে পার্টটা দেখে নেব, অর্থাৎ ম্যাথটা, সেই ম্যাথের কোশ্চেনগুলো কীরকম এসেছে সেটা চলো আমরা আজকে আলোচনা করি। তার সাথে বলে রাখি, যারা চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করলে বা ভিডিওস দেখো অথচ সাবস্ক্রাইব করো না, তাদেরকে অবশ্যই অনুরোধ করব তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান ওপেন করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে তোমার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যেতে পারে। চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। দেখো, 31 নম্বর প্রশ্ন থেকে ম্যাথ সেকশানটা ছিল, অর্থাৎ আজকের সেটে আমরা এলিমেন্টারি ম্যাথের প্রথম কোশ্চেনটা করে নেব। কি বলা রয়েছে? A player makes 7 complete revolution of a circular path to complete a race of 2200 metre. অর্থাৎ 2200 মিটারের একটা রেস রয়েছে, সেই রেসটা সে 7 পাকে কমপ্লিট করেছে। অর্থাৎ 2200 মিটারের দৌড় প্রতিযোগিতা যেটা 7 পাকে কমপ্লিট হচ্ছে, এবং the radius of the circular পথটা আমাদের জানতে চেয়েছে। অর্থাৎ এই যে বৃত্তাকার পথটি যাতে দৌড়টা হচ্ছিল, সেই বৃত্তাকার পথের ব্যাসার্ধটা কত আমাদের জানতে চাওয়া হয়েছে। তাহলে একটা সার্কুলার পথের কথা বলা হয়েছে। সার্কুলার পথ মানে একটা বৃত্তাকার পথ, অতএব আমরা এটাকে বৃত্ত ধরতে পারি। এই বৃত্তাকার পথের যে ব্যাসার্ধটা কত, এবার খেয়াল করো তো, এই বৃত্তাকার পথটার যে এই যে 2200 মিটারের দৈর্ঘ্যটা দেওয়া রয়েছে, যেটা হচ্ছে 2200 মিটারের রেস, সেটা কিন্তু এক পাক সমান 2200 মিটার নয়, 7 পাক সমান 2200 মিটার। তাহলে এক পাক সমান কত? 2200 বাই 7। এই 2200কে আমরা 7 দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটাই হচ্ছে এই এক পাকের দৈর্ঘ্য, অর্থাৎ বৃত্তটির পরিধি। তাহলে আমরা বৃত্তটির ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর, অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধ আর। তাহলে এই এক পাকের দৈর্ঘ্যটা কত? এক পাকের দৈর্ঘ্য হচ্ছে 2 পাই আর, অর্থাৎ বৃত্তের পরিধি। এই 2 পাই আর সমান কত? 2 পাই আর সমান হচ্ছে টোটাল 2200 বাই 7। কেন আমরা 2200 বাই 7 করছি? কারণ 7 পাক ঘোরার ফলে তার 2200 মিটার কমপ্লিট হয়েছে। তাহলে এক পাকের দৈর্ঘ্য কত? এক পাকের দৈর্ঘ্য আমরা এইভাবে বার করলাম। তাহলে পাই মানে কত? পাই মানে এখানে বলে দিয়েছে 22-এর 7 মান বসাতে হবে। তাহলে 2 ইন্টু আমরা 22-এর 7 বসালাম, ইন্টু আর রাখলাম, সমান এখানে করলাম কত? 2200 বাই 7। তাহলে এখানে দেখো এই 7 আর এই 7 কেটে যাচ্ছে, এই 7 আর এই 7 কেটে যাচ্ছে। তাহলে সমান চিহ্নের বাম দিকে কি পড়ে রয়েছে? 2 আর 22। তাহলে 2 আর 22 আর এর সাথে কি রয়েছে? গুণ রয়েছে। যখনই আমরা সমান চিহ্নের ডান দিকে পাঠাবো তখন এটা ভাগ হয়ে যাবে। তাহলে আর is equal to আমরা লিখতে পারি 2200 বাই 2 ইন্টু 22। তাহলে এখানে ক্যালকুলেশন করে দেখো, 22 দিয়ে কাটবো, 22 100 2200, 2 দিয়ে কাটবো, 2 50-এ 100। তাহলে আমরা আর সমান কত পেলাম? আর সমান পেলাম 50। তাহলে এই যে সার্কুলার পথটা যার ব্যাসার্ধ ছিল আর সমান 50, তাহলে 50 মিটার হলো। তাহলে অপশান সি এ দেখো 50 মিটার উত্তর রয়েছে। তাহলে option C is the correct answer. তাহলে অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই প্রশ্নের সঠিক উত্তর কী হলো? Option C. Next দেখো, তারপরের কোশ্চেনটা আমরা করব। 32 নম্বর প্রশ্নটা তোমরা প্রত্যেকে খেয়াল করো। 32 নম্বর প্রশ্নটা দেখো, if the capacity of a cylindrical tank is 1848 meter cube and the diameter of its base is 14 meter, the depth of the tank is। অর্থাৎ একটা তোমাকে বলে দেওয়া হয়েছে যে একটা ট্যাঙ্ক রয়েছে যেটা লম্ববৃত্তাকার, একটা ট্যাঙ্ক রয়েছে যেটা হচ্ছে লম্ববৃত্তাকার, অর্থাৎ একটা লম্ববৃত্তাকার ট্যাঙ্ক রয়েছে। এই ট্যাঙ্কটার ভূমির ব্যাসটা বলে দিয়েছে, ডায়ামিটারটা বলে দিয়েছে। ভূমির ব্যাস কত? এখানে ব্যাস মানে আমরা বড় আর ধরছি, বড় আর সমান এখানে বলে দেওয়া রয়েছে 14 মিটার, ঠিক আছে। এবার আমাকে বলে দেওয়া হয়েছে এই যে ট্যাঙ্কটা তার আয়তন অর্থাৎ ভলিউমটাও বলে দেওয়া হয়েছে, ভলিউমটা বলে দেওয়া হয়েছে 1848 মিটার কিউব। এবার আমাকে জানতে চাওয়া হচ্ছে এর যে হাইটটা অর্থাৎ এর গভীরতাটা কত। এর গভীরতাটা আমরা ধরে নিচ্ছি এইচ আমরা এর হাইটটা ধরে নিলাম। তাহলে আমাকে এখন করতে গেলে এটা জানতে হবে এই লম্ববৃত্তাকার যে চোঙ অর্থাৎ সিলিন্ড্রিক্যাল যে ট্যাঙ্কটা রয়েছে তার ভলিউমের সূত্র কী, অর্থাৎ আয়তনের সূত্র আমরা এর যেটা হয় সেটা জানি pi r square, pi r square h, pi r square h is equal to আমরা লিখতে পারি 1848। এবার পাইয়ের মান এখানে দেওয়া রয়েছে দেখো 22-এর 7, তাহলে 22-এর 7 আমরা বসালাম। এবার আর এর মান আমাদের দেখো আর এর মান কত, এটা তো ব্যাস, ব্যাস সমান 14, তাহলে আর সমান কত হবে 14/2, অর্থাৎ আমরা 7 মিটার পাবো। তাহলে আমরা আর স্কোয়ার যেহেতু রয়েছে আমরা 7টাকে দুবার লিখলাম, ইন্টু এইচ দিলাম, সমান কত 1848 মিটার, 1848 মিটার। তাহলে দেখো এখানে একটা 7 আর এই একটা 7 কেটে গেল, তাহলে বাঁ দিকে পড়ে রইল কত এইচের সাথে 22 আর 7, 22 আর 7 কী রয়েছে গুণ রয়েছে, অতএব 22 আর 7কে আমরা ডান দিকে পাঠালে ভাগ হবে, অর্থাৎ 1848, 1848কে আমরা 22 ইন্টু 22 ইন্টু আমরা 7 দিয়ে ভাগ করলাম। তাহলে দেখো কাটাকুটি করলে আমরা এর অ্যান্সারটা পাবো। কাটাকুটি করো, 7 দিয়ে কাটছি, 7 2 14, 4 7 6 42, অর্থাৎ 28, 4 7 28, অর্থাৎ 264 রইল। এবার 264কে আমরা 22 দিয়ে একদম ডিরেক্টলি কাটতে পারবো, 22 একে 22, হাতে থাকে 4 মানে 44, 22 দুগুণে 44, 22 দুয়ে 44। তাহলে আমাদের এইচ সমান কত পেলাম, এইচ সমান আমরা পেলাম 12, অর্থাৎ 12। তাহলে দেখো অপশান বি এ রয়েছে 12 মিটার, তাহলে option B is the correct answer. আশা করছি বোঝা গেছে। চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। নেক্সট প্রশ্ন 33 নম্বর প্রশ্নটা দেখো, এটা একটা অ্যারিথমেটিক থেকে অঙ্ক দেওয়া রয়েছে, খুবই সহজ একটা অঙ্ক। বলেছে 1/8 of a number is 30, what will be 62% of the number. তাহলে কি বলতে যাওয়া হয়েছে, একের আট অংশ, কোনো সংখ্যার একের আট অংশ সমান দেওয়া রয়েছে কত 30, অর্থাৎ 8 ভাগের এক ভাগ অংশই হচ্ছে 30। তাহলে টোটাল অংশটা করতে গেলে কত হবে, এক ভাগ সমান যদি 30 হয়, অর্থাৎ এক ভাগ সমান যদি 30 হয় তাহলে 8 ভাগ সমান কত, তাহলে 30 ইন্টু 8 হবে। তাহলে পুরো সংখ্যাটা ছিল 240, পুরো সংখ্যাটা ছিল 240। আমাকে বলে সেই সংখ্যাটার 62% কত, তাহলে 240-এর আমরা 62% করবো, 62% মানে 62/100। তাহলে এখানে ক্যালকুলেশন করো, 10 নিচে রয়ে যাচ্ছে। এবার তোমরা একক অঙ্ক ধরেও করে নিতে পারো। দেখো 4 2 কত হয় 8, এবার নিচে তো 10 রয়েছে, তার মানে আমরা বুঝতে পারছি 0.8 অ্যান্সার হবে। 0.8 অ্যান্সার একটাতেই রয়েছে দেখো। তাহলে অপশান সি তোমরা এখানে চুজ করে নিতে পারো, এটাই কারেক্ট অ্যান্সার। যদি তোমরা পুরোটা করতে যাও তাহলে অবশ্যই গুণ করো, 24 দুগুণে 48 আর 6 24-এ 144। তাহলে এটা দেখো 1488, 1488 হচ্ছে, তাহলে 1488 একে 100 দিয়ে ভাগ করলে 148.8। তাহলে দেখো এটাই অপশানে ছিল, option C is the correct answer. আশা করছি বোঝা গেছে। চলো নেক্সট কোশ্চেনটা আমরা সলভ করি। 34 নম্বর প্রশ্নটা খেয়াল করো তোমরা। 34, the salary of an officer is increased by 25%, মানে কোনো এক অফিসারের স্যালারি 25% বাড়ানো হলো। By what percent would the new salary be decreased to restore the original salary? অর্থাৎ কত পার্সেন্ট স্যালারি কমালে স্যালারিটা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যাবে। মানে এটা ঠিক সেই চিনির ব্যবহারের মতো একটা আমরা অঙ্ক করে এসেছি যে চিনি মানে চিনির দাম 25% বেড়ে গেলে কোনো একটা ব্যক্তি কত পার্সেন্ট চিনির ব্যবহার কমালে তার খরচাটা একই থাকবে, আমরা করেছি তো ঠিক সেই ধরনেরই অঙ্ক। তাহলে আমরা আগে প্রথমে করে নেবো এই অঙ্কটার ক্ষেত্রে 25% মানে কত। দেখো 25% মানে আমরা কত জানি, 25% মানে আমরা জানি 1/4। কি করে হলো? যারা নতুন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, 25% কথার অর্থ হচ্ছে এই পার্সেন্টটা তোলা মানেই নিচে 100 আসে, তাহলে 25কে 4 দিয়ে কাটলে মানে 4 25-এ 100, তাহলে আমরা 1/4 পেলাম। তাহলে 1/4 কথার অর্থ হচ্ছে ইনক্রিজ হয়েছে, তাহলে 1/4 ইনক্রিজ হয়েছে মানে কি 4 ভাগের 1 ভাগ বেড়েছে। তাহলে এখন আগে 4 থাকলে এখন যে স্যালারি অর্থাৎ ওল্ড স্যালারি আর আমি নিউ স্যালারির কথা বলছি, ধরো আগে 4 টাকা থাকলে এখন স্যালারি বেড়ে হয়েছে 5 টাকা। এবার আমাকে বলা হয়েছে পূর্বের অবস্থা ফেরাতে হবে, মানে 5 টাকাটাকে আবার 4 টাকা করতে হবে। 5 টাকাটাকে 4 টাকা করতে গেলে ক টাকা কমাতে হবে? 1 টাকা কমাতে হবে। 1 টাকা কমাতে হবে ক টাকার মধ্যে? 5 টাকার মধ্যে। তাহলে 5 টাকার মধ্যে 1 টাকা কমাতে হবে, আমাকে পার্সেন্টেজে বার করতে বলেছে, তাহলে 100%-এ কত? তাহলে দেখো 5 20 100, তাহলে কত শতাংশ কমাতে হচ্ছে আমাকে? 20% স্যালারি কমাতে হবে। তাহলে option C is the correct answer, option C is the correct answer. Next দেখো 35 নম্বর প্রশ্নটা, 35 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো, এটা সূচক থেকে দেওয়া রয়েছে। বলেছে বাই what number should এত be divided so that the is এত, অর্থাৎ কোন সংখ্যাকে এইটাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা ভাগফল হিসেবে এটা পাবো। তাহলে দেখো এখানে কত বলা রয়েছে আমাদের -2/3, এই -2/3 সংখ্যাটা -2/3 টু the পাওয়ার -3 রয়েছে, এই সংখ্যাটাকে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে, অর্থাৎ আমি সংখ্যাটা ধরে নিচ্ছি এক্স, এক্স দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল কত হবে 4/9-এর মাইনাস হোল 2 এটা রয়েছে। তাহলে আমরা প্রথমত ডান দিকের অংশটা ক্যালকুলেশন করে নেব। 4-এর 9, 4-এর 9 মানে আমরা কত লিখতে পারি? 2-এর 3 এর স্কোয়ার লিখতে পারি। তার বাইরে কত রয়েছে? তার বাইরে রয়েছে আমাদের -2। তাহলে এই বাইরের পাওয়ার আর এই ভেতরের পাওয়ার সবসময় গুণ হয় সূচকের নিয়ম অনুসারে। তাহলে আমরা এটাকে লিখতে পারি 2 টু the পাওয়ার মানে 2-এর 3 টু the power -4, -4 আমরা এটা লিখতে পারি। তাহলে খেয়াল করে দেখো বাঁদিকে কত সংখ্যা ছিল, বাঁদিকে কত ছিল? আমাকে বাঁদিকে দেয়া রয়েছে -2-এর 3, তাই তো? বাঁদিকে দেয়া রয়েছে -2-এর 3। তাহলে আমরা এটাকে প্রথমত যেটা করব সেটা হচ্ছে, দেখো এই -2-এর 3 ওপরে রয়েছে, এখানেও দেখো -2-এর 3 রয়েছে। এবার আমার এখানে পাওয়ারটা 4 রয়েছে মাইনাস, এখানে পাওয়ারটা 3 রয়েছে। তাহলে নিচের সংখ্যাটা এমন কোন সংখ্যা হবে যেটা দিয়ে এটা -4 হবে? তাহলে খেয়াল করো তো -2-এর 3, এইটার পাওয়ার রয়েছে -3। তাহলে এরপরে যদি আমরা এই সংখ্যাটাকে -2-এর 3 দিয়ে গুণ করি তাহলে এর পাওয়ার কত হবে? 1 হবে। এর পাওয়ার কত হবে? 1 হবে। এবার যদি এটাকে আমরা এইভাবে না করে যদি আমরা এর উল্টে দিই, অর্থাৎ বেস সংখ্যাটাতে নিয়ে আসি, বেস সংখ্যা মানে কত? এটাকে আমরা -1 এই সংখ্যাটা দিয়ে গুণ করলে তবে এটা হবে, মাইনাসে মাইনাসে কত হয়? প্লাস 2-এর 3 বাই -4, এটা হচ্ছে। তাহলে আমি কোন সংখ্যাটা দিয়ে গুণ করলাম? এই সংখ্যাটা দিয়ে গুণ করলাম। এবার এই সংখ্যাটা অ্যাকচুয়ালি কী ছিল? ভাগ করতে হবে। ভাগ করা মানে কি? উল্টে যাওয়া। উল্টে গেলে কি হয়? উল্টে গেলে এই -1টা উল্টে যাবে, মানে -2-এর 3 অ্যান্সার হবে। তাহলে এক্ষেত্রে -2-এর 3 আমাদের বেছে নিতে হবে। Option B is the correct answer. আশা করছি বোঝা গেছে। যদি বুঝতে অসুবিধা হয় তার জন্য আমি আরও একবার এটাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, যারা একবারে বুঝে গেছো তারা একটু স্কিপ করে নেক্সট অঙ্কে চলে যেও, এবং যারা বুঝতে পারোনি তারা আরও একবার অঙ্কটা দেখে নাও। দেখো, সূচকের নিয়ম অনুসারে আমি বলি, সূচকের নিয়ম অনুসারে যখন কোনো সংখ্যার বেস 1 থাকে এবং তাদের পাওয়ার আলাদা থাকে তখন সেইগুলোর পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। অর্থাৎ এ টু the পাওয়ার আমরা এম প্লাস এন এটা লিখতে পারি। আরও একবার বলছি। আর তাহলে এবার আমাদের এখানে সংখ্যাটা দেখো, তাহলে বেস সংখ্যা 1 হলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। তাহলে আমাদের মূল সংখ্যাটা দেওয়া ছিল -2-এর 3, -2-এর 3, এটা 3 ছিল। এবার একে কত দিয়ে ভাগ করলে, কত দিয়ে ভাগ করলে, এমন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা 4-এর 9 টু the power -2 পাবো। এবার 4-এর 9 যে সংখ্যাটা, এই 4-এর 9কে যদি আমরা ভাঙি তাহলে আমরা অবশ্যই 2-এর 3 পাবো, 2-এর 3-এর স্কোয়ার পাবো, আর ইন্টু এখানে -2 যে ছিল সেটা করলাম। তাহলে এখানে আমরা পেয়েছিলাম কত? এখানে আমরা পেয়েছিলাম 2-এর 3 টু the power -4। এবার এখানে খেয়াল করো, যেখানে -2-এর 3 রয়েছে, আবার পাওয়ারটা -3 রয়েছে, কিন্তু এখানে -4 রয়েছে। তাহলে এই পাওয়ারটাকে আমাকে প্রথমত +4 -4 করতে হবে এবং এই মাইনাসটাকে তুলতে হবে। এই মাইনাসটাকে তুলতে গেলে দেখো, এই মাইনাসটাকে আমরা যখনই তুলব তখন আমরা কি করব, তখন যদি আমরা এই -2-এর 3, -2-এর 3 যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটাকে যদি আমরা ভাগ করি 3-এর 2 দিয়ে, 3-এর 2 দিয়ে, তাহলে খেয়াল করো -3-এর 2 দিয়ে যখন আমরা করব -3-এর 2 দিয়ে, সরি -3-এর 2 দিয়ে, তখন এই ভাগটার জন্য আমাদের কী হয়ে যাবে, গুণ চিহ্ন হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস আমরা 2-এর 3 লিখব, ইন্টু দিয়ে আবার মাইনাস উল্টে যেয়ে কী হবে, 2-এর 3 হবে। তাহলে এই মাইনাস এই মাইনাস কাটলো, এর অলরেডি পাওয়ার ছিল -3, এর অলরেডি পাওয়ার ছিল -3, তাহলে দেখো এর অলরেডি পাওয়ার ছিল -3, তাহলে -3 লিখলাম, আর এর তো পাওয়ার কিছু নাই, 1 রয়েছে, তাহলে এর পাওয়ার 1 রয়েছে। এবার এটা যদি -1 হতো, -1 হলে তবেই আমরা পাওয়ার 4 হবে, -3 আর -1, তবেই তো আমাদের -4 হবে। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে, এই -3-এর 2, না -3-এর 2 যদি আমরা নিতাম, -3-এর 2 যদি আমরা নিতাম তাহলে কিন্তু এর পাওয়ার প্লাস হতো, খেয়াল করো। কিন্তু এর পাওয়ার যখনই আমরা -1 নেব তখন আমাদের অ্যান্সার হবে 2-এর 3, তাই আমাদের এক্ষেত্রে অপশান বি হবে। নেক্সট 36 নম্বর প্রশ্নটা তোমরা করার চেষ্টা করো। 36 নম্বর প্রশ্নটা খুব সহজ দিয়েছে, বীজগণিতের একটা অঙ্ক, এটা অনেকেই পারবে আশা করছি। দেখো কীভাবে করতে হবে সেটা আমি করিয়ে দিচ্ছি। 36 নম্বর প্রশ্নটা খেয়াল করো, এখানে বলে দেওয়া রয়েছে x plus x plus 1 by x, তাহলে x plus x plus 1 by x is equal to কত দেওয়া রয়েছে, 5 দেওয়া রয়েছে। এবার আমাদের জানতে চাওয়া হয়েছে x 4 plus 1 by x 4 সমান কত, এর মানটা কত। তাহলে আমরা প্রথমত এই যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটার আমরা হোল স্কোয়ার করব। তাহলে এই দুটোকে যদি আমরা হোল স্কোয়ার করি, এই দুটোকে যদি আমরা হোল স্কোয়ার করি, দেখো কত হচ্ছে। প্রথমে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, b square মানে ওয়ান বাই এক্সের whole square is equal to 5 square মানে কত? 5 স্কোয়ার মানে 25। তাহলে দেখো এই এক্স এই এক্স কেটে গেল, তাহলে পড়ে রইল কত? এই দুটো এক্স কেটে থাকলে পড়ে থাকলে শুধু 2, এই দুইটাকে আমরা এদিকে পাঠিয়ে দেবো, তাহলে হবে x square plus one by x square সমান হবে 25 থেকে 2 বাদ দিলে কত হয়? 23। 25 থেকে 2 বাদ দিলে কত হয়? 23। এবার এটাকে আরও একবার আমরা হোল স্কোয়ার করলাম, আরও একবার হোল স্কোয়ার করতে হবে কারণ এটাকে 4 করতে হবে, এটা 2 রয়েছে। তাহলে দেখো এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, কারণ a square plus 2 a b plus b square, এইটা সমান 23 23 কত হয়? 23 23 হচ্ছে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে 5 5 2 9, 5 2 9, 529 হবে। তাহলে এক্ষেত্রে দেখো এইটা এটা কেটে গেল, তাহলে আবার x four plus one by x four is equal to এই দুটা দেখো প্লাস রয়েছে, ওদিকে গেলে কী হবে? মাইনাস হবে। তাহলে 529 থেকে 529 থেকে 2 বাদ দিলে 527 হবে। তাহলে দেখো এই মানটাই আমাদের জানতে চাওয়া হয়েছিল, তাহলে এই মানটা আমাদের কত অ্যান্সার বেরোলো? এক্ষেত্রে আমাদের অ্যান্সার বেরোলো দেখো 527। তাহলে এর মান কত বেরিয়েছে? 527। তাহলে option B is the correct answer, option B এরটা ঠিক হবে। নেক্সট 7 নম্বর কোশ্চেনটা তোমরা করার চেষ্টা করো। এটা একটা অনুপাত সমানুপাতের অঙ্ক, অর্থাৎ মুদ্রা থেকে অঙ্কটা দেওয়া রয়েছে, তোমরা করো। এখানে কি বলা রয়েছে দেখো, জাস্ট আ সেকেন্ড, দেখো 37 নম্বর প্রশ্নটা তোমরা খেয়াল করো। বলা রয়েছে এ ব্যাগ কন্টেন্ট, দেখো a bag content of 5 rupee, 2 rupee and 1 rupee coin, the ratio 2:3:4, the total value of all coin is 2000. How many coin of 2 rupee are there in the bag? মানে একটা ব্যাগের মধ্যে তোমার ক টাকা রয়েছে? একটা ব্যাগের মধ্যে তোমার 5 টাকা রয়েছে, আর 2 টাকা রয়েছে, আর রয়েছে 1 টাকা, ঠিক আছে? তাহলে এই মুদ্রাগুলো রয়েছে, 5 টাকার অনুপাত কত? 2, 2 টাকার অনুপাত কত? 3, আর 4 টাকার অনুপাত কত? 1। তাহলে দেখো এই অনুপাতকে আমরা টাকা দিয়ে গুণ করলে আমরা মোট আনুপাতিক টাকাটা পাবো। আনুপাতিক টাকাটা কত? 5 দুগুণে 10 টাকা প্লাস করব 3 দুগুণে 6 টাকা, 4 একে 4 টাকা। তাহলে আমাদের টোটাল যে মুদ্রাটা পেলাম, টোটাল টাকার পরিমাণ কত হবে দেখো 20 টাকা। তাহলে এই 20 আনুপাতিক 20 টাকাই সমান আমাদের টোটাল টাকাটা দেওয়া আছে 2000 টাকা। ওকে, টোটাল টাকাটা দেওয়া আছে 2000 টাকা। তাহলে এক আনুপাতিক টাকা সমান কত হবে না 2000 বাই 20। তাহলে এখানে কাটলে আমরা কত পাবো? দেখো 2 দিয়ে 2 100 200। তাহলে এক অনুপাত সমান আমরা পেলাম কত? 100 টাকা। তাহলে 100 টাকা। এবার আমার 2 টাকার পরিমাণ জানতে চাইছে, 2 টাকার অনুপাত কত? 3। তাহলে 100 ইন্টু 3 মানে কত? 300টা। তাহলে 2 টাকার কয়েন কতগুলো রয়েছে? 300টা। 300টা দেখো কোনো অপশানেই নেই, তাহলে আমাদের এক্ষেত্রে none of the above answer হবে। তাহলে option is the correct answer. Next দেখো 38 নম্বর প্রশ্নটা তোমরা একবার খেয়াল করো। দেখো 38 নম্বর প্রশ্ন, 38, the interior angle of a rectangular polygon exceed its exterior angle by 108 degree, how many side does the polygon have? মানে একটা বহুভুজ বলেছে, একটা বহুভুজের ইন্টেরিয়র অর্থাৎ অন্তঃকোণ, ইন্টেরিয়র যে অ্যাঙ্গেল, অন্তঃকোণের পরিমাণটা বহিঃকোণের থেকে 108 ডিগ্রি বেশি। তাহলে একটা অন্তঃকোণ আর বহিঃকোণ, এবার বলে রাখি যে কোনো পলিগনের, যে কোনো পলিগন মানে যে কোনো বহুভুজের ইন্টেরিয়র অ্যাঙ্গেল আর এক্সটেরিয়র যে অ্যাঙ্গেল, ইন্টেরিয়র অ্যাঙ্গেল আর এক্সটেরিয়র অ্যাঙ্গেলের টোটাল পরিমাণ হয় 180 ডিগ্রি। মানে একটা ইন্টেরিয়র অ্যাঙ্গেল এবং একটা এক্সটেরিয়র অ্যাঙ্গেলের যে সমষ্টি সেটা হচ্ছে 180 ডিগ্রি। ওকে, এবার আমাকে বলে দেওয়া হয়েছে ইন্টেরিয়র অ্যাঙ্গেলটা এক্সিড মানে বড় এক্সটেরিয়র অ্যাঙ্গেলের থেকে কত বেশি না 108 ডিগ্রি বেশি। তাহলে আর বাহু বার করতে বলেছে, বাহু বার করার সূত্র হচ্ছে তোমার 360 ডিভাইডেড যে কোনো একটা এক্সটেরিয়র অ্যাঙ্গেল, মানে বহিঃকোণকে আমরা 360 দিয়ে ভাগ করলে, 360কে বহিঃকোণ দিয়ে ভাগ করলে আমরা তার বাহু পাবো, অর্থাৎ তার যে সাইড, সেই সাইডটা পাবো। তাহলে সাইডটা পাওয়ার সূত্র হচ্ছে 360 বাই এক্সটেরিয়র অ্যাঙ্গেল। তাহলে এক্সটেরিয়র অ্যাঙ্গেলটা আমাকে জানতে হবে। তাহলে আমাকে ইন্টেরিয়র অ্যাঙ্গেলটা কত জানি না, তাহলে এক্সটেরিয়র অ্যাঙ্গেলটা কত ধরছি, এক্সটেরিয়র অ্যাঙ্গেলটা এক্স ধরে নিলাম, এবং এক্সটেরিয়র অ্যাঙ্গেলটা যখন এক্স ধরলাম, ইন্টেরিয়র অ্যাঙ্গেলটা কত 108 ডিগ্রি বেশি, মানে এর থেকে 108 ডিগ্রি বেশি। তাহলে ইন্টেরিয়র অ্যাঙ্গেল কত হবে না এক্সটেরিয়র অ্যাঙ্গেল যেটা এক্স ডিগ্রির সাথে আমাদের 108 ডিগ্রি বেশি বলেছে, তাহলে এটা হচ্ছে আমার, এইটা হচ্ছে টোটাল এক্স ইন্টেরিয়র অ্যাঙ্গেল আর এটা হচ্ছে এক্সটেরিয়র অ্যাঙ্গেল, অর্থাৎ এটা হচ্ছে বহিঃকোণ, এটা হচ্ছে অন্তঃকোণ। তাহলে এবার এই দুটো সমষ্টি সমানই আমরা 180 লিখতে পারি। তাহলে দেখো আমরা এটা লিখব কত, x plus 108 degree plus x degree, এটা সমানই আমাদের 180। তাহলে দেখো এই এক্স আর এই এক্স সমান কত হবে 2x, আর এই 108টা এদিকে এলে বিয়োগ হয়ে যাবে, 180 থেকে আমরা 108 বিয়োগ করব, 108 বিয়োগ করলে কত হবে 108 বিয়োগ করলে 72 হবে। তাহলে 2x সমান যদি 72 হয় তাহলে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে 36 ডিগ্রি। আর এক্সের মানটাই হচ্ছে এক্সটেরিয়র অ্যাঙ্গেল মানে বহিঃকোণ। তাহলে আমরা এই 36কে 360 দিয়ে ভাগ করলেই আমরা কি পাবো না বাহু পাবো, সাইড পাবো। তাহলে 360কে আমরা কত দিয়ে ভাগ করব? এই বহিঃকোণ দিয়ে, অর্থাৎ 36 দিয়ে। 36 দিয়ে আমরা যখনই ভাগ করবো তখনই আমরা পাচ্ছি 10। তাহলে বাহুর সংখ্যা কত হলো? 10। তাহলে এক্ষেত্রে আমাদের option A is the correct answer. তা এই ছিল আজকের সেটে টোটাল 8টা প্রশ্ন, তোমাদের পুরোটাই আমি আলোচনা করে দিলাম। কোশ্চেনগুলো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী দিনে আমরা বাকি যে সেটটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে আমরা অ্যানালাইসিস করে দেবো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।